লোকটা নেহাত বেকার ছিল তার কোনো কাজ ছিল না কেবল শখ ছিল নানা রকমের ছোট ছোট কাঠের চৌকোয় মাটি ঢেলে তার উপরে সে ছোট ছোট ঝিনুক সাজাত দূর থেকে দেখে মনে হতো যেন একটা এলোমেলো ছবি তার মধ্যে পাখি ছাদ কিংবা এই প্রক্ষেপ্র মাঠ সেখানে গরু চরছে কিংবা উঁচু নিচু পাহাড় তার গা দিয়ে ঝর্ণা কিংবা পায়ে চলা পথ বাড়ির লোকের কাছে তার লাঞ্ছনার সীমা ছিল না মাঝে মাঝে পণ করত পাগলামি ছেড়ে দেবে কিন্তু পাগলামি তাকে ছাড়ত না কোনো কোনো ছেলে আছে সারা বছর পড়ায় ফাঁকি দেয় অথচ পরীক্ষায় খামোকা পাশ করে ফেলে এরও সেই দশা হলো সমস্ত জীবনটাও কাজে গেল অথচ মৃত্যুর পরে খবর পেলে যে তার স্বর্গে যাওয়া মঞ্চ কিন্তু নিয়তি স্বর্গের পথেও মানুষের সঙ্গ ছাড়ে না দুধগুলো মার্কা ভুল করে তাকে কেজো লোকের স্বর্গে রেখে এলো এই স্বর্গে আর সবই আছে কেবল অবকাশ নেই এখানে পুরুষরা বলছে হাঁপ ছাড়বার সময় কোথা মেয়েরা বলছে চললুম ভাই কাজ পড়ে রয়েছে সবাই বলে সময়ের মূল্য আছে কেউ বলে না সময় অমূল্য আর তো পারা যায় না বলে সবাই আক্ষেপ করে আর ভারী খুশি হয় খেতে খেতে হয়রান হলুম এই নালিশটাই সেখানকার সঙ্গীত এই বেচারা কোথাও ফাঁক পায় না কোথাও খাপ খায় না রাস্তায় অন্য হয়ে চলে তাতে ব্যস্ত লোকের পথ আটক করে চাদরটি পেতে যেখানেই আরাম করতে বসতে চায় শুনতে পায় সেখানেই ফসল খেয়ে বীজ পোতা হয়ে গেছে বলি উঠে যেতে হয় সরে যেতে হয় ব্যস্ত মেয়ে স্বর্গের উৎস থেকে রোজ চল নিতে আসে পথের উপর দিয়ে সে চলে যায় যেন সে দ্রুত তালির গতের মতো তার এলো খোপা বেঁধে নিয়েছে তবু দু চারটে দুরন্ত অলোক কপালের উপর ঝুঁকে পড়ে তার চোখের কালো তারা দেখতে বলে উঁকি মারছে স্বর্গীয় বেকার লোকটি একপাশে দাঁড়িয়েছিল চঞ্চল ঝরনার ধারে তমাল গাছটির মতো স্থির জানলা থেকে ভিক্ষুককে দেখে রাজকন্যার যেমন দয়া হয় একে দেখি মেয়েটির তেমনই দয়া হলো আহা তোমার হাতে পুছি কাজ নেই নিঃশ্বাস ছেড়ে বেকার পড়লে কাজ করব তার সময় নেই মেয়েটি ওর কথা কিছুই বুঝতে পারলি না বললি আমার হাত থেকে কিছু কাজ নিতে চাও বেকার বললি তোমার হাত থেকে কাজ নেব বলে দাঁড়িয়ে কাজ দেবো তুমি যে খরা কাঁখে করে জল তুলে নিয়ে যাও তারই একটি যদি আমাকে দিতে পারো খরা নিয়ে কি হবে জল তুলবে না আমি তার গায়ে চিত্র করব। মেয়েটি বিরক্ত হয়ে বললে আমার সময় নেই আমি চললুম কিন্তু বেকার লোকের সঙ্গে কাজের লোক পারবে কেন রোজ ওদের তলায় দেখা হয় আর রোজ সে একই কথা তোমার কাকির একটি ঘোড়া দাও তাতে চিত্র করব। হার মানতে হলো ঘোড়া দিলে সেইটিকে ঘিরে ঘিরে বেকার আঁকতে লাগল কত রঙের পাক কত রেখার ঘের আঁকা শেষ হলে মেয়েটি ঘোড়া তুলে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে ভুরু বাঁকিয়ে জিজ্ঞেস করলে এর মানে বেকার লোকটি বললে এর কোনো মানে নেই ঘোড়া নিয়ে মেয়েটি বাড়ি গেল সবার চোখের আড়ালে সেটিকে সে নানা আলোতে নানা রকমে হেলিয়ে ঘুরিয়ে দেখলে রাতে থেকে থেকে বিছানা ছেড়ে উঠে দ্বীপ জেলে চুপ করে বসে সেই চিত্রটি দেখতে লাগলো তার বয়সে এই সে প্রথম এমন কিছু দেখেছে যার কোনো মানেই নেই তারপর দিন যখন সে উৎসতলায় এল তখন তার দুটি পায়ের ব্যস্ততায় একটু যেন বাধা পড়েছে পা দুটি যেন চলতে চলতে আর মনে হয়ে ভাবছে যা ভাবছে তার কোনো মানে নেই সেদিনও বেকার মানুষ এক পাশে দাঁড়িয়ে মেয়েটি বললে কি চাও সে বললে তোমার হাত থেকে আরো একটা কাজ চাই কি কাজ দেব যদি রাজি হও রঙিন সুতো বুনে বুনে তোমার বেনি বা দড়ি তৈরি করে দেবো কি হবে কিছুই হবে না নানা রঙের নানা কাজ করা দড়ি তৈরি হলো এখন থেকে আয়না হাতে নিয়ে বেড়ি বাঁধতে মেয়ের অনেক সময় লাগে কাজ পড়ে থাকে বেলা বয়ে যায় এদিকে দেখতে দেখতে কেজো স্বর্গে কাজের মধ্যে বড় বড় ফাঁক পড়তে লাগল কান্নায় আর গানে সেই ফাঁক ভরে উঠল স্বর্গীয় প্রবীণেরা বড় চিন্তিত হলো সফা ডাকলে তারা বললে এখানকার ইতিহাসে কখনও তো এমন ঘটনা ঘটেনি স্বর্গের দূত এসে অপরাধ স্বীকার করলে সে বললে আমি ভুল লোককে ভুল স্বর্গে এনেছি ভুল লোকটিকে সভায় আনা হলো তার রঙিন পাগড়ি আর কোমর বন্ধের বাহার দেখেই সবাই বুঝলে বিষম ভুল হয়েছে সভাপতি তাকে বললি তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে সে তার রঙের ঝুলি আর তুলি কোমরে বেঁধে হাঁপ ছেড়ে বললি তবে চলল মেয়েটি হেসে বললে আমিও যাব প্রবীণ সভাপতি কেমন অন্য মনস্ক হয়ে গেল এই সে প্রথম দেখলে এমন একটা কাণ্ড যার কোনো মানে নেই